হ্যালো বন্ধুরা, পুজো চলেই আসছে, তাই ভাবলাম ছেলের চুলটা কেটে নিয়ে আসি।
তুমি কোথায় যাবে?
এই যে চুল কাটতে।
তুমি চুল কাটতে যাবে? কেন, এই গরম লাগছে নাকি তোমার?
এই গরমে প্রিয়াঙ্ক নিজেই পাগল হয়ে যাচ্ছিল। ও নিজে বলছে, মা আমার চুল কেটে দাও, চুল কেটে দাও।
ছোট হবে চুল।
তাই ভাবলাম পুজো তো চলেই আসে, তাড়াতাড়ি করে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ছোট।
আর সব থেকে অবাক কাণ্ড, এবার এত সুন্দর করে বসেছে এখানটায় চুল, মানে এবছর এবার ওর তিন বছর হয়েছে, এবারে বোধহয় ফার্স্ট বসলো সুন্দর করে চুল কাটার জন্য।
একবারে ছোট করো না, দেখতে ভালো লাগবে না।
আমি তো অবাক। এখন দেখা যাক ও কত সুন্দর করে বসে থাকে আর কি করে। আঙ্কেলটা খুব ভালো, ওকে খুব সুন্দর করে চুল কাটিয়ে দিচ্ছে আর ধৈর্য সহকারে করছে। কিন্তু প্রিয়াঙ্ক খুব সুন্দর করে বসে আছে, মিষ্টি মিষ্টি হাসি দিয়ে, আর দেখো
মুখ বন্ধ কর, ধাক্কা মারা চুল লাগবে না, মুখ
বাবা মুখটা বন্ধ করো, চুল ঢুকে যাবে।
জিভ বের করে করে দেখছে। আয়নাতে ও নিজেকে নিজে দেখতে হবে, খুব পছন্দ
জিব্বা আছে, চুল যাবে,
হুম, গুড বয়।
হচ্ছে ও নিজেকে নিজে। আর সত্যি বলতে বন্ধুরা, এই কদিন এত গরম পড়ছে, মানে পাগল করা। ও নিজেই পাগল হয়ে যাচ্ছে, ইভেন আমিও পাগল হয়ে যাচ্ছি।
এই হয়ে গেছে।
হয়নি, আর একটু সুন্দর করতে হবে না, সামনে চুল কাটতে হবে।
জল খাবো।
কোনো ভয় নেই।
জল দিবে, চুলটা কেটে নাও, তারপরে সুবল জল দিবে।
তবে আইসক্রিম খাবে, হ্যাঁ
ওকে, হ্যাঁ
মোবাইলটা মুখ করে দেবে, তারপর কাপড় খুলে দিছে।
আর ঠিক করে বসাবো নাকি ঠিক আছে?
না ঠিকই আছে, বেশি টাইট করলে কাটবে না।
হুম, এই একদম চুপ করে থাক, ডিস্টার্ব করবি না।
হুম,
এই যে এই যে
হয়ে এটা এটা
কাটতে কাটতে
তুমি কাটো, হ্যাঁ তুমি কাটো, কাটো, হ্যাঁ খাওয়াবে তুমি,
নি, এটা আমি খাবো দুধ।
খাবো তো, আগে চুলটা কাটো তারপরে
তুমি খাবে তো, হ্যাঁ
ওমা সব খেয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ দিবে তোমাকে।
আমাকে দিলা।
তুই তুই আর টাইম পাইস নাই, এখনই নিয়ে আসছি।
হ্যাঁ দিবে দিবে দিবে, হ্যাঁ দুটো দিবে তোমাকে, একটা দুটো, হ্যাঁ তুমি খাও।
এই নাও জল খাও,
আচ্ছা
এই জলটা দে।
যাও খাও।
কখন থেকে বসে বসে চুল কাটছে, কতটা যে ধৈর্য ধরেও কাটছে সেটা আমি জানি। কখন মানে ওর শেষ হবে আর কখন ছুটাছুটি করবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চুপ করে দাঁড়াও।
যাই হোক, বাচ্চা মানুষ, তাই ওকে মানে বাহানাবাজি করে করে চুল কেটে দিচ্ছে।
মুখে চুল চলে যাবে,
না আমি কাটবো।
তা চুপটি করে যে বসে আছে এটাই বড় কথা।
কেন কাটবে না তুমি? কি সুন্দর কাটছো তুমি।
পুজো ঘুরবে না, খারাপ করবে। হ্যাঁ
মাথাটা নড়াও কেন, যেরকম রাখো এরকম রাখো না।
নিচে যাবে, নিচে যাবে।
হ্যাঁ তুমি সাইড দিয়ে দিয়ে, তুমি সাইড দিয়ে দিয়ে করো, বাচ্চা মানুষ। ও তুই আয়নাতে পরে দেখতে পারবি তো, কাটতে দে আঙ্কেলকে, কাটতে দাও বাবা, দুষ্টমি করতে হয় না, একটু পরে নড়াচড়া করো।
আর আজকে দেখ না কি বানাবো আমি আজকে, খালি চুপচাপ না।
চুপচাপ করতো
হুম,
আর চুল কাটতে বল।
মেলবে না পরে খারাপ লাগবে।
হ্যাঁ, ডিস্টার্ব করে না।
প্রিয়াঙ্ক আসছে ওর দাদুর বাড়ি ঘুরতে, ভাবছে পুজোটা এখানেই দেখে যাবে, কিন্তু কি অবস্থা, না দাদুর শরীর ভালো না দিদনের শরীর ভালো। আর কত যে ভালোবাসে দিদন দাদুকে, দাদু কেমন আছো, দিদন কেমন আছো, দাদু খেয়েছো, এসব করতে থাকে। খুব বড় হয়ে গেছে আবার ছেলে, এবার প্রথম মিষ্টি
এর আগে আর শান্ত হতো না।
হ্যাঁ,
মতন বসে আছে।
গরম হাত লড়া না,
এই এই ভিডিওটা ওর বাবার ইয়ের মধ্যে
দেখ জল দিবি, দাঁড়া খাবো।
চুল কেটে খুব খুশি, স্মাইলটা দেখেছো, জাস্ট দারুণ। আর খুব আরামও পাচ্ছে, এত গরমটা পড়েছিল,
মালিশ করে দেবো পাপিয়া মাথায়? হ্যাঁ,
দাও, চুলটাকে একটু সুন্দর করে দাও।
আরামটা পাবে না কেন। আর আঙ্কেলটা এত ভালো, ওকে ম্যাসাজ করিয়ে দেবে, একটু পরে দেখো একদম শুয়েই পড়বে।
সামনে পাক আছে,
খুব খুশি প্রিয়াঙ্ক।
আমাকে খুব ব্যথা।
মালিশ করে দেবে চুলটা?
না, এটা না মালিশ করতেছি।
হ্যাঁ।
ধরো হাত লাগাও না, হাত লাগাও না। স্ট্যান্ডে খা, ঘুম পাইছে,
ঘুম পাই যাচ্ছে মনে হচ্ছে।
ঘুমা থাক। স্ট্যান্ড আছে তো, স্ট্যান্ডে মাথা লাগালে আরাম পাবে। এইবার আবার হাত নিচে।
তো দেখলো বন্ধুরা খুব কতটা আরাম পেয়েছে, আর গরমটা পড়েছে, খুব ভালো হয়েছে, চুলটা কেটে দিয়েছে। সো তো চুল কাটিংটা হয়েই গেছে, তোমরা দেখে বলবো চুল কাটিংটা কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা। আর ওর পেছন প্রচণ্ড মানে তেষ্টাও পেয়ে গেছে, তো ওর মেশো ওর জন্য একটা জুস এনে রেখেছে, এখন ও এটা খাবে, তারপরে বাড়ি চলে যাবে। তো ভিডিওটা কেমন লেগেছে আর প্রিয়াঙ্কে তোমাদের কেমন লাগে নিশ্চয়ই বলবে।
দেখি তাকাও, এদিকে তাকা।
টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।
হুম, ওদিকে দেখি, ওই পাট ওদিকে। Hero hero.